Bangla TV, বিশ্বজুড়ে বাংলা।
আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছে আখতারুজ্জামান টিটন। শুরুতেই সংবাদ শিরোনাম। নির্বাচনের রোডম্যাপ দ্রুতই আসবে, সেজন্য সরকার কাজ করছে, জানালেন পররাষ্ট্র উপদেষ্টা। নিবন্ধিত দলগুলোকে নিয়েই হবে ভোট, জানালেন সিইসি। গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চায় জনগণ, বললেন ফখরুল। রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, কারণ এতে দেশের সংকট দূর হবে। এবং যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিতে ডোনাল্ড ট্রাম্পের আমন্ত্রণ পেলেন তারেক রহমান সহ বিএনপির প্রতিনিধি দল। শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। সিলেটের বিত্তবান মানুষের সহায়তা ও ব্র্যাকের আর্থিক অনুদানে প্রতিষ্ঠিত কিডনি ফাউন্ডেশন হাসপাতালের উদ্বোধন করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার সিলেটের নাজিরের গাঁওয়ের বাদাঘাট রোড এলাকায় নতুন প্রতিষ্ঠিত কিডনি ফাউন্ডেশন হাসপাতালের উদ্বোধনী অনুষ্ঠানে এক ভিডিও বার্তার মাধ্যমে হাসপাতালের উদ্বোধন ঘোষণা করেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, এই উদ্যোগে সুবিধাবঞ্চিতরা সবচেয়ে বেশি উপকৃত হবে। ভবিষ্যতে হাসপাতালটি পরিদর্শনে আসার ইচ্ছার কথাও জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের বিষয়ে শীঘ্রই একটা রোডম্যাপ আসবে, জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে চায়, সে লক্ষ্যে কাজ চলছে। শনিবার রাজধানীর একটি হোটেলে Centre for Non Resident Bangladeshi N R B আয়োজিত ব্র্যান্ডিং বাংলাদেশ অনুষ্ঠানে একথা বলেন তিনি। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটা অনিশ্চয়তা চলে এসেছে। রাজনৈতিক অস্থিরতা কেটে গেলেই বাড়বে বিদেশি বিনিয়োগ। এ সময় বিদেশে বাংলাদেশিদের রাজনৈতিক বিভেদ বিশৃঙ্খলায় বাংলাদেশের ইমেজ ও ব্র্যান্ডিং নষ্ট হচ্ছে বলেও মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের রাজনৈতিক সংগঠনের বিদেশে যত শাখা আছে তা আর পৃথিবীর অন্য কোনো দেশের নেই।
লক্ষ্য তো একটা যে নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা যথাশীঘ্র সম্ভব, আমরা সেটা জানি এবং সেই লক্ষ্যেই এই সরকার কাজ করছে।
একটা রোডম্যাপ এসে গেলে আমি জানি যে নিরাপদ, অনেকেই নিরাপদ বোধ করবেন। পৃথিবীর কোনো দেশের কোনো রাজনৈতিক দলের এত শাখা, এত কর্মী নাই পৃথিবীর বাকি অংশে। আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত, জাতীয় পার্টিও ক্ষেত্র বিশেষে তাদের সমস্ত বিশ্বে শাখা আছে এবং তারা সেই এই বাংলাদেশের এখানে রাজনীতিতে যেমন এই দুই দল বা তিন দল প্রচণ্ড শত্রু ভাবাপন্ন, একই রকম শত্রু ভাবাপন্ন আমাদের এক্সপেট্রিয়েট যারা আছেন তাদের দল, এই দলের যে ব্রাঞ্চগুলি আছে সেগুলো।
নিবন্ধিত সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে আগামী জাতীয় নির্বাচন হবে, জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. শনিবার সিলেট সার্কিট হাউজে ভোটার তালিকা হালনাগাদ বিষয়ে মত বিনিময় সভায় এ কথা বলেন সিইসি। তিনি বলেন, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তা সময় এলেই দেখা যাবে। সিইসি আরও জানান, প্রধান উপদেষ্টার নির্বাচনে যে টাইম ফ্রেম দিয়েছেন সেটি মাথায় রেখেই কমিশন কাজ করে যাচ্ছে। আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে করার কোনো পরিকল্পনা নেই বলেও জানান সিইসি।
যখন আমরা শিডিউল ঘোষণা করি, তার আগে যে কটা দল নিবন্ধিত থাকে ওদের মধ্যে একটা সুন্দর করে একটা নির্বাচন আয়োজন করা। সময় আসুক, দেখবেন কারা কারা নিবন্ধিত অবস্থায় থাকে, যারা যারা থাকবে তাদের নিয়ে নির্বাচন করবো। আমরা জাতীয় নির্বাচন একসাথে স্থানীয় সরকার নির্বাচনে করা যেতে পারে, এরকম পরামর্শ কেউ কেউ দিচ্ছে। একদিনে নির্বাচনের যে ধারণা, যে পরামর্শ আসছে, এটা বাস্তবায়নযোগ্য নয়।
দেশের মানুষ গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চায়, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো নির্বাচন চায়, কারণ নির্বাচন হলে জনগণের শক্তি বাড়বে এবং দেশের সংকট দূর হবে। শনিবার সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে আমার বাংলাদেশ এবি পার্টির প্রথম জাতীয় কাউন্সিলে যোগ দিয়ে এসব কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। আরও বলেন, জাতীয় ঐক্যের মধ্যে ফাটল ধরানোর ষড়যন্ত্র হচ্ছে, তা রুখতে সবাইকে সতর্ক এবং ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামীতে সব দলমতের ঐক্যের মাধ্যমে জাতীয় সরকার গঠন করা হবে। কাউন্সিলের নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধিতে দেশের মানুষ কষ্টে আছে, এভাবেই চলতে থাকতে থাকলে জনগণ সংস্কার থেকে বেরিয়ে আসবে। এবি পার্টির জাতীয় কাউন্সিলে মুজিবুর রহমান মঞ্জু চেয়ারম্যান ও ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
দলের ভেতর থেকে নিয়মতান্ত্রিকতাটা শুরু করেছি। আমরা মনে করি যে রাষ্ট্রটাকে যদি গঠন করতে হয়, রাষ্ট্রটাকে যদি সঠিক নিয়মে আনতে হয়, তাহলে রাজনৈতিক দলগুলোকে আগে নিয়মে আসতে হবে।
আমরা সংস্কার চাই, কিন্তু একই সাথে নির্বাচন চাই। আমরা যত তাড়াতাড়ি সম্ভব, যত যোগ্যতার সাথে সম্ভব সংস্কার করে নির্বাচন চাই, না হলে দেশ আরো বড় একটা সংকটের মধ্যে পড়তে পারে।
আমাদের কিছু, আমাদের দেশের কিছু মানুষ তারা আজকে বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটল ধরানোর চেষ্টা করছেন। আমি জানি সেই চেষ্টা সফল হবে না। আমরা অবশ্যই সম্মিলিতভাবে, ঐক্যবদ্ধভাবে আমাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে সক্ষম হব বলে আমি বিশ্বাস করি।
বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার ক্রমান্বয়ে ব্যর্থতার দিকে ধাবিত হচ্ছে, মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় রিজভী বলেন, নতুন করে শতাধিক পণ্যে ভ্যাট বাড়ানোর ঘটনায় চাপ বাড়বে সাধারণ মানুষের উপর। এমন সিদ্ধান্তে সরকারের প্রতি মানুষের আস্থাহীনতা তৈরি হবে। এই বিএনপি নেতা বলেন, কোমলমতি শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির ষড়যন্ত্র চলছে। ফ্যাসিবাদের পতনের পরও পাঠ্য বইয়ে পতিত আওয়ামী লীগ সরকারের দোসররাই শেখ হাসিনার বয়ান লিপিবদ্ধ করেছে। এই ঘটনায় অভিযুক্তদের বিচারের দাবি ও দ্রুততম সময়ে সংশোধনের আহ্বান জানান তিনি।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও সাধারণ মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ক্রমান্বয়ে যেন ব্যর্থ হচ্ছে। এটা একটা উদ্বেগের বিষয়। আমরা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হোক। অবিলম্বে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির ভেতরে বাইরে সহ সকল পর্যায় থেকে ফ্যাসিবাদের দোসরদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে।
আগামী ফেব্রুয়ারিতে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলের তিন নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তারেক রহমান সহ আমন্ত্রণ পাওয়া বিএনপির অন্য দুই নেতা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। শনিবার বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। আগামী পাঁচ ছয় ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠিত হবে। পড়াশোনার মান বৃদ্ধির পাশাপাশি খরচ কমাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে রেজিস্ট্রেশনের আওতায় আনা হচ্ছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। শনিবার জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ময়মনসিংহে কর্মকর্তাদের সাথে মত বিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এ সময় প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের শুধুমাত্র বইয়ের উপর নির্ভর না থেকে সামগ্রিক বিকাশে গুরুত্ব দিতে হবে। এজন্য শিক্ষক অভিভাবকদের মধ্যে সচেতনতার আহ্বান জানান তিনি।
যেসব স্কুলগুলো সরকারি নয় সেগুলোকেও আমাদের যেন একটা তত্ত্বাবধানে আসে এবং তারা আমাদের কারিকুলাম অনুযায়ী চলে, সেই জন্য আমাদের প্রথম উদ্যোগ হচ্ছে এইসব বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে আমাদের রেজিস্ট্রেশনের আওতায় নিয়ে আসা, এবং এটা আমরা শুরু করেছি।
বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবের নবনির্বাচিত সাধারণ সম্পাদক বাংলা টিভির chief news editor M M বাদশাকে আনুষ্ঠানিকভাবে অভিনন্দন জানিয়েছে কর্মস্থল Bangla TV পরিবার। শনিবার বিকেলে Bangla TV ভবনে প্রতিষ্ঠানটির কর্তৃপক্ষ ফুলেল শুভেচ্ছায় তাঁকে অভিনন্দন জানায়। বাংলা টিভির ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ সামাদুল হক এবং পরিচালক মীর নূর উস শামস শান্তনু তাকে ফুলের তোড়া উপহার দেন। এ সময় বাংলা টিভির বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামীর পথচলায় সকলের সহযোগিতা কামনা করেন বাংলা টিভির chief news editor M M Badsha. Bangla টিভির ব্যবস্থাপনা পরিচালক Syed Samadul Haque Bangladesh crime reporters association ক্রাবের নতুন নেতৃত্বকে স্বাগত জানান এবং অনুসন্ধানী সাংবাদিকতায় সংগঠনের আরও বিকশিত ভূমিকা আশা করেন।
ক্লাবের নতুন কমিটি নির্বাচনে আমাদের হাউসের বাংলা টিভির সিএনই এম এম বাদশাহ সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন এবং নতুন কমিটি নির্বাচিত হয়েছে। আমি সবাইকে অভিনন্দন জানাই এবং আমি আশা করি যে ক্রেবেরই নতুন নেতৃত্ব বাংলাদেশের টেলিভিশন সাংবাদিকতা এবং বাংলাদেশের যে ক্রাইম রিপোর্টিংয়ের ক্ষেত্রে একটা অনন্য ভূমিকা রাখবে এবং আমার ধারণা যে সেই নতুন নেতৃত্ব সেই যোগ্যতা রাখে। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং Bangla TV পরিবারের পক্ষ থেকে নতুন কমিটিকে আমি অভিনন্দন জানাচ্ছি।
রাতের বাংলা এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। সুন্দরবনে অধিকাংশ মানুষের জীবিকা জেলে, মৌয়াল ও কাঠুরের কাজ। বাঘ কুমিরের হাত থেকে বেঁচে ফিরলেও দারিদ্রতা থেকে মেলে না মুক্তি।
অটোমেন সাম্রাজ্যের ঐতিহাসিক কাহিনী।
এমনিই জানতে পারবেন আমি কে।
অনেক দিন ধরেই তোমাকে খুঁজছি।
নতুন পাশা কি পারবে শান্তি ফেরাতে?
নতুন পাশার জয়। যেভাবে হোক হেন্নাকে খুঁজে বের করুন।
আমাদের ওখানে একবার আসুন পাশা, আপনার ভালো লাগবে।
কসম খোদা, ওই কামারের জীবন আমি অতিষ্ঠ করে দেব। একদম চুপ, কথা বললে কি হবে তুমি কল্পনাও করতে পারবে না।
ত্যায্য করলাম আমি এদেরকে।
কোথায় নিয়ে যাচ্ছ? আমি কিছু করিনি, ছেড়ে দাও আমাকে।
দ্বন্দ্ব, সংঘাত, হত্যা, রাজনীতি, প্রেম বিরহ, লোভ লালসার প্রতিচ্ছবি নিয়ে মিস্টার নুডলস নিবেদিত ধারাবাহিক সুলতানি হেরেম দেখবেন প্রতি শনি থেকে সোমবার রাত আটটা তিরিশ মিনিটে।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe.
এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট টিভিতে অ্যাপটি ডাউনলোড করেও দেখতে পাবেন Bangla TV ইউরোপ। নাটক, সিনেমা, গান, টক শো, ধর্মীয়, স্বাস্থ্য, আইন আদালত, সংবাদ সহ প্রতিদিন আপনার পাশে থাকবে ইউরোপে বাঙালিদের প্রিয় চ্যানেল Bangla TV ইউরোপ। অনলাইনে বিনা খরচে একসাথে পাবেন সবকিছু। ভীষণ ব্যস্ততার মাঝে আপনার প্রশান্তি Bangla TV.
আপনার বাবা সে কোথায় আছে এখন, কি অবস্থায় আছে?
আমরা বিগত দশ থেকে বারো বছরের মতো ওনাকে খোঁজাখুঁজি করতেছি, এখন পর্যন্ত আমরা ওনার কোনো সন্ধান পাইনি।
আপনার ভাই আসলে কিভাবে নিখোঁজ হয়েছিল?
আমার ভাইকে নামায়, নামানোর পর চোখ বাঁধা ছিল ওর কালো কাপড় দিয়ে। আল্লাহ তাআলা চাইলে হয়তো বা আমার ভাই চলে আসবে ইনশাআল্লাহ।
তো সাতাশ তারিখ রাত বারোটা কি এগারোটার দিকে কিছু মানুষ আমাদের বাসায় যায়। মানে এরকম একটা অবস্থা, আমাদের যে দরজায় একটা ডোরবেল থাকে যেটাতে আমরা দেখতে পারি বাইরে কেউ আছে কিনা, সেই জিনিসটা তারা বন্ধ করে রেখেছে।
ছেলে ফিরে আসার জন্য আপনার কি মনে হয়?
বাবারে কি মনে হয়, একটা সন্তান হারা মায়ের যে কত যন্ত্রণা, একটা একটা সন্তানকে পাওয়ার জন্য যে মায়ের কত সাধনা।
গত পনেরো বছরের সেই সব নিষ্পেষণ এবং যাতনার কথা নিয়ে আমরা সাজিয়েছি আমাদের বিপন্ন সময় নামের এই আজকের অনুষ্ঠান।
বিপন্ন সময় দেখবেন প্রতি বৃহস্পতিবার রাত আটটা তিরিশ মিনিটে।
সে গল্প কখনো দুঃখের, কখনো সুখের।
আমার মা মারা যাওয়ার দুই মাস পরই আমার আব্বু আবার বিয়ে করে।
এই গল্পের মধ্যে থাকে নানান উত্থান, নানান পতন।
আমার বাবার স্বপ্ন বাবাকে বাড়ি করে দেওয়ার, ইনশাআল্লাহ কিছুদিন পরে বাবাকে বাড়ি করে দেব।
আমারও অনেক সার্টিফিকেট থাকবে, আমি একটা জায়গায় গিয়ে দাঁড়াবো যেখান থেকে পিছন থেকে আমাকে দেখে বলবা যে হ্যাঁ, এ আমাদের বাড়ির কেউ ছিল।
বলে বোঝাইতে পারবো না, আমি টোটালি প্রায় তিন মাসের মতো ঘরবন্দি ছিলাম।
কেউ বা কখনো বা এতটাই হেরে যান যে আর ঘুরে দাঁড়াতে পারেন না।
বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়।
মাসে পঞ্চাশ লাখ টাকার মতো হয়তো এখন এক কোটি টাকা চলে আসছে।
আগুনটা লেগেছিল আমার গোডাউনে। কত টাকার মাল ছিল ওখানে? প্রায় সত্তর লাখ টাকা প্লাস। নিজেকে একটু অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য সে উদ্যোক্তা হওয়ার স্বপ্ন দেখেছে।
এবং আমাদের বাড়ি ছিল রাস্তার পাশে, অনেক মানুষ লঞ্চ থেকে নেমে চলে যাচ্ছে, কিন্তু আমার বাবা।
মানুষের আনন্দ, বেদনা ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আমার গল্প দেখবেন প্রতি বুধবার বিকেল চারটায়।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
বাংলা টিভির নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। Laptop, desktop, all in one P C, tablet, printer, monitor, speaker সহ বিভিন্ন কম্পিউটার অ্যাক্সেসরিজ কেনায় পণ্যভেদে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন ক্রেতারা। নতুন বছরে ক্রেতাদের জন্য কম্পিউটার পণ্য কেনায় উপহার হিসাবে পঁচিশে পঞ্চাশ শতাংশ মেগা সেল অফার ক্যাম্পেইনের আওতায় এই সুবিধা দিচ্ছে ওয়ালটন। শনিবার রাজধানীতে ওয়ালটনের কর্পোরেট অফিসে আয়োজিত পঁচিশে পঞ্চাশ শতাংশ মেগা সেল অফার শীর্ষক ডিক্লারেশন প্রোগ্রামে ক্রেতাদের জন্য এসব সুবিধার ঘোষণা দেওয়া হয়। এগারো জানুয়ারি থেকে চলতি বছরের একত্রিশ মার্চ পর্যন্ত চলবে এই ক্যাম্পেইন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন ওয়ালটন ডিজিটেক ইন্ডাস্ট্রিজ লিমিটেডের চেয়ারম্যান এস এম রেজাউল আলম। এ সময় উপস্থিত ছিলেন ওয়ালটন প্লাজার ম্যানেজিং ডিরেক্টর মোহাম্মদ রায়হান, ডিজিটেকের এ এম ডি লিয়াকত আলী সহ অন্যরা। উৎসবমুখর পরিবেশে বৃহত্তর খুলনা সমিতি ঢাকার পালাবদল অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরার এই তিন জেলার সমন্বয়ে বারো জন করে মোট ছত্রিশ জন নির্বাহী সদস্যের উপস্থিতিতে এটি অনুষ্ঠিত হয়। গত বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর মিরপুরে বৃহত্তর খুলনা সমিতি কার্যালয়ে নবনির্বাচিত কমিটি দু হাজার পঁচিশ ছাব্বিশের দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য ও বিসিবির সাবেক সভাপতি এবং বৃহত্তর খুলনা সমিতির প্রধান উপদেষ্টা আলহাজ আলী আসগর লবি। বিশেষ অতিথি ছিলেন সাবেক তথ্যমন্ত্রী সৈয়দ দিদার বক্স। এছাড়াও সমিতির নবনির্বাচিত নতুন এবং পুরনো কমিটির সদস্য ও নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সুন্দরবন উপকূলীয় অঞ্চলের অধিকাংশ মানুষ জীবিকার প্রয়োজনে জেলে, মৌয়াল ও কাঠুরের কাজ করে থাকেন। বনের জলে কুমির আর ডাঙায় বাঘের ভয়, সেখানে জীবনের ঝুঁকি নিয়ে চলছে তাদের জীবিকা। অনেক সময় কঠিন অবস্থা থেকে বেঁচে ফিরলেও দারিদ্রতার হাত থেকে মুক্তি পায় না এসব বাসিন্দারা। খুলনা থেকে তরিকুল ইসলাম ডালিমের প্রতিবেদন জানাবেন সুরায়া সীমা।
খুলনার দাকোপ উপজেলার বানিশান্তা ইউনিয়নের খেজুরিয়া গ্রামে পরিবার পরিজন নিয়ে বসবাস করেন কাঠুরিয়া দেবেন মণ্ডল। বনে কাঠ কাটাই তার পেশা। দু হাজার এগারো সালে সঙ্গীদের সাথে কাঠ কাটতে গিয়ে পড়েন বাঘের আক্রমণে। সঙ্গীরা একত্রিত হয়ে সে যাত্রায় তাকে রক্ষা করে।
বাঘ লাফ দেশে আমার ঠাস করে এসে এইখানে বাজাইছে, এখানে একটা দাগ আছে না, এইখানে বাজাইছে আর এইখানে বাজাইছে, বাজে এইখান থেকে টান দিয়েছে, দিলি চোখ এইটা ছাড়াই গেছে।
বাঘের থাবায় ক্ষতবিক্ষত শরীরে একান্নটি সেলাই নিয়ে দেবেন মণ্ডলকে চিকিৎসার জন্য যেতে হয়েছে বিভিন্ন হাসপাতালে। সুস্থ হতে শেষ হয়েছে পরিবারের সব সঞ্চয়।
তাতে বহুত টাকা ব্যয় হয়েছে, আমার কোনো জমি জমা নেই। ওই মানুষের সাহায্য সহযোগিতাতে সে বাঁচিয়েছে।
একা ভাই, পাঁচটা বোন, আর আমার বাবা সে উপার্জনকারী ছিল, আর আমি ক্লাস টেনে পড়ি।
বর্তমানে সুন্দরবনে আগত দর্শনার্থীদের গান শুনিয়ে চলে দেবেন মণ্ডলের সংসার।
ভারী কোনো কাজ করতে পারে না সে, এখন নিজে সুন্দরবনের ভিতরে যা যা দেখছে, যা যা করছে তাই দিয়ে এখন গান বানাইছে। সেই গান দিয়ে এখন মানে একটু আয় রোজগার করে।
সুন্দরবনে মধু, কাঠ ও গোলপাতা সংগ্রহ করে তা বিক্রি করে এই অঞ্চলের নব্বই ভাগ মানুষ জীবিকা নির্বাহ করে।
আমরা এখানকার হচ্ছে মধু বলেন, তারপর মাছ বলেন, গোলপাতা বলেন, আমরা এটা দিয়ে লোকাল লোকজন যারা আছে সবাই জীবিকা নির্বাহ করে।
এভাবে সব মিলিয়ে প্রায় নব্বই পার্সেন্ট লোক আমরা আমাদের এলাকা থেকে কৃষির মানে সুন্দরবনের উপর নির্ভরশীল।
প্রতি বছরই হিংস্র প্রাণীর হামলার মুখে পড়েন অনেকে। তাই সুন্দরবনে পর্যাপ্ত নিরাপত্তার দাবি এই উপকূলীয় অঞ্চলের মানুষের। Desk report, Bangla T V.
এবারে লুসাই শিপিং অ্যান্ড ট্রেডিং চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে সিইপিজেডের দুইটি পোশাক কারখানার শ্রমিকদের সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। কারখানা দুটিতে তিন দিনের ছুটি ঘোষণা করা হয়েছে। শনিবার সকালে জেএমএস ও মেরিনকো কারখানার শ্রমিকদের মধ্যে এই সংঘর্ষ হয়। এতে আহত হন অন্তত তিরিশ জন। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুপক্ষকে সরিয়ে দেয়। আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ইপিজেড থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আখতারুজ্জামান জানান, জেএমএস ও মেরিনকো কারখানার শ্রমিকদের কথা কাটাকাটি থেকে সংঘর্ষের সূত্রপাত।
আমাদের দাবি দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মানে নিয়েছে। আজকে আমরা কাজেও গেছি, আধা ঘন্টা কাজও গেছি। এই সময় জেএমএসের লোকজন এসে আমাদের অফিসে হামলা চালায়। তখন আমরা নামতে গেলে ইট পাটকেলের নিক্ষেপে আমি আহত হয়েছি, আর ওই আপা আহত হয়েছে, আর অনেকে আহত হয়েছে।
আমাদের উপর কীভাবে হামলা হয়েছে? আমাদের কাজ করার কাজ করা অবস্থা ওরা আমাদের উপর হামলা করছে, আমাদের গার্মেন্টস ভাঙচুর করছে।
চট্টগ্রামে ভালোবাসার উপহার হিসাবে শীতের কম্বল বিতরণ করেছে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টার। সকালে চট্টগ্রাম নগরীর কক্সবাজারে কম্বল বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টারের প্রেসিডেন্ট এম এ হাশেম রাজু। এ সময় বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা ডাক্তার মাহফুজুর রহমান, চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, আন্তর্জাতিক মানবাধিকার কমিশন বাংলাদেশ চ্যাপ্টারের নির্বাহী পরিচালক সাইফুদ্দিন সালাম মিঠু, পরিচালক বিপ্লব পার্থ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব বাপ্পি দে সহ অন্যরা। চিটাগাং ইডেন ক্লাবের গৌরবের পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। নগরীর মৌসুমী আবাসিক এলাকার মাঠে তিন দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্লাবের সভাপতি মাসুদ পারভেজ খোকার সভাপতিত্বে এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সরকার বিভাগ চট্টগ্রামের উপপরিচালক মোহাম্মদ নুমান হোসেন। প্রধান বক্তা ছিলেন উপ পুলিশ কমিশনার দক্ষিণ শাকিলা সুলতানা। বিশেষ অতিথি ছিলেন চকবাজার থানার officer in charge Mohammad Aziz, Chattogram press ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, যমুনা ব্যাংকের সাবেক ডিএমডি লায়ন আব্দুল গাফফার সহ অন্যরা। চট্টগ্রামে মাদারবাড়ি মাতৃছায়া একতা সংঘ আয়োজিত সপ্তমবারের মতো আন্তঃ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। সন্ধ্যায় স্থানীয় মাঠে আয়োজিত উদ্বোধনী খেলায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সাবেক কাউন্সিলর সালাউদ্দিন। উদ্বোধক ছিলেন বিশিষ্ট সমাজসেবক আলমগীর হোসেন রনি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাদারবাড়ি মাতৃছায়া একতা সংঘের সভাপতি মোহাম্মদ রুবেল। এ সময় সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ আরমান, হাজি ফরিদ, এম এ মুসা বাবলু, নুরুল সহ অন্যরা উপস্থিত ছিলেন। খেলায় আব্দুল রাসেল স্মৃতি সংসদ বনাম ফজিলত স্মৃতি সংসদের মধ্যকার ম্যাচে তিন শূন্য গোলে ফজিলত স্মৃতি সংসদ জয়লাভ করেন। রাতের বাংলায় নিচ্ছে আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর। বাংলা টিভির সাথেই থাকুন।